শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় মানে বড় ফুলে তখন তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাই। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
প্রচারে গিয়ে গ্রামবাসীদের হুমকি, বিতর্কে জড়ালেন তৃণমূল প্রার্থী sujata mondal. যে বুথে লিড বেশি সেই বুথে যান লড়িয়ে দেব। প্রচারে বেরিয়ে এমনই মন্তব্য করে বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sujata mondal. পাল্টা কটাক্ষ বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। প্রচারে বেরিয়ে বিতর্কিত মন্তব্য sujata মণ্ডলের। তোমরা ভোটের বেলায় বড় ফুলকে দেবে আর চাওয়ার বেলায় ছোট ফুলের কাছে চাইবে, সেটা হবে না। তৃণমূল এখান থেকে লিড না পেলে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীকেও অভিযোগ শুনতে আসতে দেব না। প্রচারে বেরিয়েই এভাবেই ভোটারদের রীতিমতো শাসালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sujata mondal. গতকাল বাঁকুড়ার ওন্দা বিধানসভা এলাকায় প্রচারে যান তিনি। ওই এলাকা থেকে বারবার বিজেপি জেতায় ভোটারদের রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা যায় তৃণমূল প্রার্থীকে। ঘটনা প্রকাশ্যে আসতে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর কটাক্ষ, এ ধরনের মন্তব্য শুনে মানুষই বিচার করবেন কাকে ভোট দেবেন।
শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় মানে বড় ফুলে তখন তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না।
আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
চলো তোমরা আমার।
আপনারা দেখছেন News Prime Times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.